এনেছিলেন। প্রিয় ভাই সব, আল্লাহ তাআলার কাছে আমার খুব আশা ছিল, দুনিয়ার চারটি মহাদেশের প্রায় অর্ধশত দেশ ভ্রমণ করেছি, কিন্তু মিশর আমার দেখা হয়নি। মুসা আলাইহিস সালামের দেশ, ফেরাউনের দেশ, ইউসুফ আলাইহিস সালামের দেশ, সালেহ আলাইহিস সালামের দেশ, ইব্রাহিম আলাইহিস সালামের শ্বশুর বাড়ি। তো আল্লাহ তাআলা সেই জায়গা দেখার তৌফিক দিলেন। গেলাম সেই জায়গায়, কায়রো থেকে প্রায় 600 কিলোমিটার দূরে, তুরে সায়না, যেখানে আল্লাহ মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছিলেন। আমার জীবন ধন্য। আল্লাহ তাআলা সেই জায়গাটাও দেখালেন যেখানে আল্লাহ মুসা আলাইহিস সালামের সঙ্গে কথা বলেছেন। তো আল্লাহ তাআলা সরাসরি কথা বলেন, কিন্তু দেখা যায় না তাকে। এই কোরআন শরীফে আল্লাহ তাআলা কি সুন্দর করে বলেছেন, সূরা তাহার মধ্যে এসেছে, মুসা আলাইহিস সালাম তিনি যাচ্ছিলেন তার স্ত্রী পরিজন নিয়ে। স্ত্রী ছিলেন গর্ভবতী, আসন্ন প্রসবা, ডেলিভারি হবে, প্রচন্ড ঠান্ডা ছিল। এখন আগুনের প্রয়োজন। তিনি দূরে দেখতে পেলেন একটা গাছের উপরে যেন আগুন দেখা যায়। তিনি ছুটলেন সেই আগুনের পানে এবং বললেন, ফাকালা লি আহলিহিম কুসু ইন্নী আনাসতু নারান লাআল্লি আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা। তোমরা এখানে অপেক্ষা করো, আমি তো এই আগুনের মতো কি একটা দেখতেছি, আমি ওখানে যাই, হয়তো আগুন আনতে পারবো অথবা কোন একটা রাস্তা একটা কিছু পেয়ে যাব। ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মূসা ইন্নী আনা রাব্বুক ফাখলা নালাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। ও মুসা, যেটারে আগুন মনে করছো এটা আগুন না, এটা আমি তোমার রব। ফাখলা নালাইক, জুতা খোলো, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, এটা হলো পবিত্র উপত্যকা। আমি যখন সেই পবিত্র উপত্যকায় গেছি, এদিকে তুরে সায়না, এদিকে আরেকটা পাহাড়, মাঝখানে দুই পাহাড়ের মাঝখানের সমতল ভূমিকে উপত্যকা বলা হয়। আমার এই আয়াত মনে পড়লো, সাথে সাথে জুতা খুলে ফেলে দিলাম। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন ফাখলা নালাইক, জুতা খোলো। আমি আমার সাথীরা জুতা খুলে এগিয়ে গেলাম। আজান দিয়ে সেখানে আমরা জোহরের নামাজ আদায় করলাম, জোহর আসর জামআন ওয়া কাসরান আদায় করে নিলাম। তারপরে চলে গেলাম সেই জায়গায় যেখানে আল্লাহ তাআলা কথা বলেছিলেন, সেই জায়গাটা এখনো আছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ওয়া নাখতারতুকা ফাসতামি লিমা ইউহা। ও মুসা, আমি তোমাকে আমার জন্য বাছাই করছি। সুবহানাল্লাহ, আমি তোমাকে আমার জন্য বাছাই করেছি, এখন তুমি শোনো আমি কি বলি। ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আমি আল্লাহ। লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহ নাই। ফাবুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, অতএব আমার ইবাদত করো আর আমার শরণার্থে নামাজ কায়েম করো। সুবহানাল্লাহ।
ওইখানে দেখলাম দুইটা ধর্মীয় প্রতিষ্ঠান, একটা হলো মসজিদ আর একটা হলো গির্জা, একদম গায়ে গায়ে লাগানো। দুনিয়ার ইহুদি খ্রিস্টান আর মুসলমানেরা এক জায়গায় নামাজ পড়তেছে আর যার যার মতো ইবাদত করতেছে, কোনো ঝগড়া নাই। ইহুদিরাও যাচ্ছে আর খ্রিস্টানেরাও যাচ্ছে, মুসলমানেরাও যাচ্ছে। আমি সেখানে একটা বক্তব্য রাখলাম, বললাম দুনিয়ার ঐক্য কোন রাজনৈতিক ঐক্যে পৃথিবীর মানুষকে ঐক্য বানাতে পারবে না, ইসলাম দিয়েই ঐক্য করা যাবে, এটাই হলো তার প্রমাণ। সেখান থেকে 5 দিনে 2000 কিলোমিটার জায়গা আমি দৌড়াইছি। হযরত সালেহ আলাইহিস সালামের কবর জিয়ারত করেছি, ইলিয়াস আলাইহিস সালাম, হযরত হারুন আলাইহিস সালাম, তারপরে হযরত লোকমান, কোরআন শরীফে যে সূরা লোকমান আছে, হযরত লোকমান তার কবর জিয়ারত করার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন। বিশাল দেশ, দেখার মতো বহুত কিছু আছে, কিন্তু দেখা হয় নাই তখনও। মুসা আলাইহিস সালামের সাথে বেয়াদবি করলো সেই মিস্টার ফেরাউন কই। তারপরে চলে গেলাম মিউজিয়ামে, পিরামিড দেখলাম, নীল নদ দেখলাম, আল্লাহ দেখাইলেন। তারা বলেছেন আমার জমিন ভ্রমণ করো আর মহাসত্যের অস্বীকারীদের কি পরিণতি করেছি তা দেখো আর তার দ্বারা শিক্ষা গ্রহণ করো। কাজে আল্লাহ দেখতে কইছে, শয়তান দেখা দরকার। ভিতরে ঢুকে দেখলাম গ্লাসের বক্স, সেখানে মিস্টার ফেরাউন চিতই শুয়ে আছে। হায় আল্লাহ, আল্লাহ শুটকি বানাই থুইছে, কাপড় দিয়ে জড়ানো, পাও দুইটা বাইর করা, হাত দুইটা বাইর করা, ঘাটটা এত বড় লম্বা এরকম চিকুন, কল্লাটা আছে, একটা দাঁত আছে মুখে, হাতে পায়ে কিছু নখও আছে, মাথায় কিছু চুলও আছে। হাজার হাজার বছর আগের লাশ। মুসা আলাইহিস সালামকে যখন তালায় নিয়ে গেল লোহিত সাগরে, লোহিত সাগরের কেরানায় মুসা আলাইহিস সালাম বসেছিলেন তার উম্মতদের নিয়ে। ফেরাউন তিন দিক থেকে আক্রমণ করলো। এই কোরআন বর্ণনা, এটা কি কোরআন? আল্লাহ তাআলা বলছেন, ও নবী, তুমি তো তখন সেখানে উপস্থিত ছিলে না যখন ফেরাউন তার দলবল নিয়ে মুসা আলাইহিস সালামকে তাড়া করেছিল সেই তুরে সায়নায়, তুমি উপস্থিত ছিলে না। আমি ওহী দিয়া কোরআন দিয়া তোমাকে ইতিহাস জানাইছি। সুবহানাল্লাহ। সেই লোহিত সাগরের পারে গেলাম যেখানে তাকে ঘিরে ফেলানো হয়েছিল। মুসা আলাইহিস সালাম এবং তার সাথীরা বললেন, ইন ইয়া মুসা ইন্না লামুদরাকুন, হে মুসা আমরা তো পাকড়াও হয়ে গেলাম, সারাশি আক্রমণ করা হয়েছে আমাদেরকে, পালাবার কোনো জায়গা নাই। মুসা আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর। কার নবী? আল্লাহর পয়গম্বর। মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা রব্বি সায়াহদিন, ভয় পাইও না, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে পথ বের করে দেবেন। তিন দিকে কি শত্রু, তিন দিকে কি, আর একদিকে কি নদী না সাগর। আপনারা মনে করছেন নীল দরিয়া পার হয়েছে বুঝি মুসা তাড়া খাইয়া। সাগর, লোহিত সাগর, রেড সি।
তিন দিকে শত্রু, একদিকে সাগর, পালাবার রাস্তা আছে? আল্লাহর পয়গম্বর বলছেন কোনো ভয় নাই, অবশ্যই রব্বি সায়াহদিন, অবশ্যই আল্লাহ আমাদের পথ বের করে দেবেন। আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন, সুবহানাল্লাহ। আল্লাহ এটাই চান, আল্লাহ এটাই চান। আল্লাহ তাআলা সমুদ্রকে ভাগ করে দিলেন, সুবহানাল্লাহ। সমুদ্র ভাগ হয়ে গেল। এগুলি গল্প কি? কোরআন, কোরআন। সাগর ফেটে গেল। মুসা আলাইহিস সালাম আর তার দলবল নিয়ে সাগরের মাঝখানে চলে গেছেন। ফেরাউন তার দলবল নিয়ে এসে দেখে, বাহ, এ তো ভালোই রয়্যাল রোড। ও মনে করছে ওর বাজানের তৈরি করা রাস্তা। ওর সমস্ত সেনাবাহিনী নিয়ে নেমে পড়েছে। যেই না সাগরের মাঝখানে আসছে, মুসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে ওপার চলে গেছেন। আল্লাহ হুকুম করলেন, যিনি হুকুম করেছিলেন সাগর ফেটে যা, মুসার জন্য রাস্তা বানায় দে, সেই আল্লাহ বললেন সাগর রাস্তা বন্ধ করে দে। রাস্তা বন্ধ হয়ে গেল। এখন ফেরাউন আর তার দলবল পানিতে চুপনি খাইতে খাইতে সাথের লোকেরা সব শেষ। এখন ফেরাউন একা সমুদ্রের ঢেউতে ডোবে আর ওঠে, পানি খেতে খেতে পেটটা পটকা মাছের মতো মোটা হয়ে গেছে। দেখে যে জান আর টেকে না, নাক দিয়েও পানি পড়ে, কান দিয়েও পানি পড়ে। এখন বলছে আমানাত বিহি বানু ইসরাইল, ঈমান আনলাম সেই আল্লাহর উপরে যে আল্লাহর উপরে ঈমান আনছে বনি ইসরাইলেরা, তার উপর ঈমান আনলাম। আল্লাহ তাআলা বললেন আল আন, এখন ওয়াকাদ আসাইতা কাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। ও বলল আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি তো এই কলেমা পড়লাম আর তো মুসলমান হইলাম, এখনো সুবাও কে? আল্লাহ কয় এখন ওয়াকাদ আসাইতা কাবলু, এর আগে তুমি আমার সাথে বিরোধিতা করেছো, বিদ্রোহ করেছো, আমার মানুষের উপর অত্যাচার করেছো। ওয়া কুনতা মিনাল মুফসিদিন, আর তুমি হচ্ছ সন্ত্রাসীর একজন বড় সন্ত্রাসী, বিপর্যয় সৃষ্টিকারী। শোনো ফেরাউন, আজকে আমি তোমারে শুধু মারবই না, আমি তোমাকে মৃত্যু দেব, আর তোমার আলিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, আমি তোমার শরীরকে হেফাজত করব। তোমার শরীর পানিতে পচবে না, পোকা মাকড়ে, জলচর প্রাণী, স্থলচর প্রাণী কেউ খাবে না, মাটিতেও তুই পচবি না, তোরে শুটকি বানায় রাখবো কিয়ামত পর্যন্ত। আল্লাহর সাথে যারা নাফরমানি করবে, আর এই নাফরমানদেরকে যারা কলম দিয়া লিখে, বক্তৃতা করে, রাজনীতি দিয়া যারা আল্লাহর নাফরমানদেরকে সাহায্য করবে, নমরুদের মতো ফেরাউনের মতো আল্লাহ চুবাইয়া দুনিয়া থেকে জুতা মেরে বিদায় করে দেবেন।
তাই দেখেন কি, আনেন কি? আপনারা মক্কা মদিনা ঘোরেন আর আসার সময় সেখান থেকে পাথর, আতর, সুরমা, কুরমা এগুলি নিয়ে আসেন, কিন্তু চোখে দেখেন না কোরআনের আইনের বরকতে কি সুন্দর ব্যবস্থা চালু হয়েছে। চুরি নাই, ডাকাতি নাই, জেনা নাই, ব্যভিচার নাই। এটা গল্প না বাস্তব? গল্প না বাস্তব? রাত 2:30 3টার দিকে সুন্দরী মহিলারা একাকিনী নিজের ঘর ছেড়ে, তাবু ছেড়ে, নিজের ডেরা ছেড়ে একাকিনী চলে গেলেন কাবা শরীফে, তাওয়াফ করলেন, নামাজ পড়লেন, তেলাওয়াত করলেন, আবার একাকিনী নিজের ঘরে ফিরে এলেন। লাখো লাখো পুরুষের মধ্য দিয়ে কেউ আঁচল ধরে টান দিল না, কেউ চোখ মারল না, শীষ দিল না, অশ্লীল কথা বলল না, কোন একটি নারী হারিয়ে গেল না, লাঞ্ছিতা হলো না। সুবহানাল্লাহ। এটা কিসের কারণে? কোরআনের আইনের কারণে। কোরআনের আইন হচ্ছে যদি কোনো নারীকে ধর্ষণ করা হয় আর তা যদি প্রমাণ হয়, কোনো জেল নাই, জরিমানা নাই, রাস্তায় দাঁড় করাও। চতুর্দিকে হাজার হাজার লোক দাঁড়িয়ে যাবে, রেডিওতে খবর দেওয়া হবে, টিভিতে খবর দেওয়া হবে, পত্রিকায় খবর দেওয়া হবে, কেসাস হচ্ছে, বিচার হচ্ছে, জেনার বিচার। লোকেরা উপস্থিত হয়, হাজার হাজার লোক, তাদের হাতে থাকে পাথর। যখনই অর্ডার দেওয়া হবে, চতুর্দিক থেকে ধর্ষক নামক জানোয়ারের গায়ে পাথর মারা হবে বৃষ্টির মতো। পাথরের আঘাতে জানোয়ার, পশু এই ধর্ষকের গোশত, হাড্ডি, রক্ত, চামড়া বাতাসের সাথে উড়িয়ে দেওয়া হয়। এটা আল্লাহর আইন। কার আইন? এই আইন চালু আছে বলে সেখানে ধর্ষণ নাই, চুরি নাই, ডাকাতি নাই, ছিনতাই নেই, রাহাজানি নেই। আলহামদুলিল্লাহ। ধরে তোমার দ্বীনের কথা আমরা শুনেছি, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আমাদের মা বাপ মুরব্বী যারা কবরে শুয়ে আছে, কবরগুলিকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ তাআলা, আমাদের মা বাপ যাদের বেঁচে আছেন সুস্থ রাখো, ভালো রাখো, খাতেমা বিল খাইর নসিব তাদের করে দাও। হায় আল্লাহ, বার্ধক্যের কারণে বিছানায় পড়ে পড়ে কষ্ট পেয়ে যেন তারা না মরেন, আল্লাহ তাআলা ইমানের সাথে সুস্থতার সাথে তুমি উঠাইয়া নিও। রব্বুল আলামিন, তামাম পৃথিবীতে আজ মুসলমানেরা বড়ই বিপদগ্রস্ত। আল্লাহ তোমার সাহায্য কামনা করি, তুমি দয়া করে মেহেরবানি করে বিপদগ্রস্ত মুসলমানদের সাহায্যকারী হয়ে যাও। রব্বুল আলামিন, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের জন্য দোয়া করি, আয় আল্লাহ, এই বাংলাদেশ আল্লাহ তাআলা তুমি দয়া করে কিয়ামত পর্যন্ত স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজত করো। রব্বুল আলামিন এই দেশটিকে নৈরাজ্যের মধ্যে ঠেলে দেওয়ার জন্য, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য, মানুষকে কষ্টে ফেলাবার জন্য যারা সন্ত্রাস করে, মানুষ হত্যা করে, ধর্ষণ করে, ডাকাতি করে, পরিকল্পিত উপায় দেশে সন্ত্রাস পরিচালনা করে, আয় আল্লাহ তাআলা তুমি তাদের হেদায়েত নসিব করে দাও। রব্বুল আলামিন তুমি তাদের হেদায়েত নসিব করে দাও। আল্লাহ তাআলা একটি দাবি তোমার দরবারে করি, রব্বুল আলামিন তোমার ইলমে যদি জানা থাকে এগুলার কিসমতে হেদায়েত নাই, তাহলে নৈরাজ্য সৃষ্টিকারী সন্ত্রাসী, ধর্ষক, চাঁদাবাজ, মাস্তান কপালে যদি হেদায়েত তাদের না থাকে, তাহলে নমরুদ, হামান, ফেরাউন এগুলোর যেমনি তুমি ধ্বংস করেছ, আল্লাহ তাআলা নৈরাজ্য সৃষ্টিকারীদেরকে গজব দিয়া বিদায় করে বাংলাদেশকে মুক্ত করে দাও। আল্লাহ তাআলা আমার দেশের লোকদেরকে তুমি শান্তি দাও, রহম করো। আল্লাহ তাআলা আমাদের নদী, আমাদের খাল বিল পুকুর ভরা মাছ দাও, আমাদের গাছ ভরা ফল দাও, আমাদের সমস্ত মাঠ ভরা ফসল দাও, আর মুসলমানগুলির বুক ভরা ঈমান দাও।